গুরুর আদেশে প্রায় 11 বছর বয়স থেকে রামানন্দ মঠে আছেন পরাঙ্কুশ। ঠাকুর বললেন, এতদিন অনেক নেচেছিস গেয়েছিস, এবার গিয়ে তপস্যায় বস। মধুপুরে গিয়ে 4 মাসের তপস্যায় আত্মসংবেদন করতে হবে। গুরুর নির্দেশ মেনে কুসমা যাবার জন্য প্রস্তুত হলেন পরাঙ্কুশ স্বামীজি। কুসমা পৌঁছে পরের দিন থেকে আরম্ভ হল শ্রী শ্রী ঠাকুরের চাতুর্মাস্যের ধারা মেনে আশ্রমিক জীবনযাপন। মধুপুরে তৃতীয় সপ্তাহ থেকেই স্বামীজির যোগ বিভ্রাট শুরু হয়েছে। বায়ু প্রচণ্ডভাবে ব্রহ্মরন্ধ্রে উঠে যাচ্ছে, কিছুতেই নামানো যাচ্ছে না। স্বামীজির ভাষায় অখণ্ড চৈতন্য জ্যোতির খেলা দিশেহারা করে দিচ্ছে। আকাশ বাতাস সব সব এক মধুময় জ্যোতির সমুদ্রে খেলা করছে যেন। দেখতে দেখতে দুর্গাপুজোর ষষ্ঠী এসে গেল। সকালে সংকল্প, বিকেলে বোধন। আচমকা মনের মাঝে মাতৃপূজার দৃশ্যাবলী ভেসে আসছে। গুরুধাম মঠে দুর্গার কোনো মূর্তি নেই, ঘটে আহ্বান করেই দেবীর পূজা হচ্ছে। সপ্তমী থেকেই স্বামীজি ছোট ছেলের মতো ডুগরে ডুগরে কাঁদছেন আর প্রার্থনা জানাচ্ছেন, মা, মা কৃপা করে আত্মসাৎ করে নে, তোকে পাওয়ার যোগ্যতা তো কিছু নেই। অষ্টমীর সকাল থেকেই যথারীতি চলতে লাগলো চণ্ডীপাঠ, মায়ের পূজা। মধ্যাহ্ন সন্ধ্যার পর স্বামীজির ভক্তি অশ্রু আর তার নিয়ন্ত্রণে নেই। স্বামীজি যেন আর নিজের মধ্যে নেই। তার প্রাণ আকুল করা আত্মনিবেদন তাকে যেন মায়ের চরণ প্রান্তে এনে ফেলেছে। মাঝে মাঝেই জ্যোতির মধ্যে জগৎজননী দুর্গার মূর্তি ভেসে উঠছে। ভোগাদির থালা মায়ের সামনে সাজিয়ে স্বামীজি ভিতর থেকে ঘর বন্ধ করলেন। বেলা 11টা, মহাষ্টমীর মহামাহেন্দ্রক্ষণ। স্বামীজির প্রাণের ভাষায় জগৎজননী মায়ের উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন। আয় না মা, আয়, একবার একবার এসে দাঁড়িয়ে তোকে নিবেদিত ভোগ গ্রহণ কর না মা। তার সাথে সাথে এটাকেও চিরতরে এটাকেও আত্মসাৎ করে নে না মা। এই আকুতি তার হৃদয়ে জাগতে না জাগতেই আজ আজ এক অভূতপূর্ব অবস্থার সৃষ্টি হল।
সামনে যে শ্বেত শিবলিঙ্গ ছিলেন, তার থেকে ছোলার দানার আকৃতির তীব্র জ্যোতি সহসা প্রকাশিত হয়ে মুহূর্তের মধ্যে পরাঙ্কুশকে আত্মসাৎ করে নিল। শুরু হলো সাপের ভয়ানক হিস হিস শব্দ। হৃদয় আকাশে আরম্ভ হলো এক বৃহত্তর স্পন্দন। স্বামীজির সত্তাকে নিয়ে ঊর্ধ্বমুখী হলো সেই জ্যোতি। আবির্ভূত হলেন শিব দুর্গার অর্ধনারীশ্বর মূর্তি। অবশেষে সাধককে ধন্য করে আবির্ভূত হলেন প্রণব মহারাজ। ক্রমে ক্রমে সেই স্পন্দন জ্যোতিরূপে মহাকাশের দিকে নিয়ে চলল। আরো ঊর্ধ্বে, আরো ঊর্ধ্বে, শুধু অনন্ত আকাশ, দিক দেশ কাল পাত্র সমস্ত জগৎ, সূর্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক অতিক্রম করতে লাগলো। শুধু জ্যোতি অনুভূত মহাসমুদ্রে একটি চিৎকণা বৃহৎ থেকে বৃহত্তর হচ্ছে, বিস্ফারিত হচ্ছে। আলো অন্ধকার, ভালো মন্দ সমস্ত ঊর্ধ্বে একামিত্বের মহান সাম্রাজ্যে গিয়ে স্থির হল। শাস্ত্রোক্ত পরম পদ তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততম। পরাঙ্কুশ স্থির হলেন, তার প্রাণের স্পন্দন নেই। এই সেই স্থল যেখানে কোনো ইন্দ্রিয় ক্রিয়া নেই, কোনো দেশ নেই, কোনো দিক নেই, কোনো কাল নেই, দ্বৈতবোধ নেই, অদ্বৈত বোধ নেই, সুখ নেই, দুঃখ নেই, যোগীর চির আকাঙ্ক্ষিত, চির অমলিন নিষ্কলুষতম সেই দ্বন্দ্বাতীত ভূমি, সেই শূন্য স্থান। এখানে কি আছে তার ফিরে এসে বলা যায় না। এই সেই ভূমি যেখানে একবার গমন করলে জন্ম মৃত্যুর পথ চিরতরে রুদ্ধ হয়ে যায়। স্বামীজি পরে বলেছিলেন, শাস্ত্রে সর্বেন্দ্রিয় গুণাবাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম। এখানে এসে সেই অবস্থা উপলব্ধ হল। কতক্ষণই চরম অবস্থায় ছিলেন সেই জ্ঞান ছিল না। একটা সময়ে হৃদয়ে সুগভীর সুগম্ভীর স্পন্দন জাগল, গুরু গুরু গুরু, এই শব্দ তরঙ্গ এবার তাকে নামাতে লাগলো নিচে। অনেকক্ষণ পরে নামতে নামতে নিজ দেহাত্মবোধের স্পন্দন অনুভব করলেন। আত্মস্থ হতে আরো বহুক্ষণ কেটে গেল।
নবমীর পূজায় স্বামীজির চোখে নেমে এলো অবারিত কান্না। পূজার আগে এই ক্রন্দন শুরু হয়েছিল না পাওয়ার হাহাকার থেকে। এবারের কান্না তার কৃতজ্ঞ হৃদয়ের আনন্দাশ্রু। পরম প্রেমময় তাকে আত্মসাৎ করে নিয়েছেন। আজ তার কিছুই বলার নেই। হৃদয়ের সমস্ত কথা, পুঁথির সমস্ত মন্ত্র, সমস্ত ভালোবাসা, ভাব, ভক্তি সব সব আজ এসে শেষ হয়েছে অশ্রু জলে। পথ চলা শেষ হয়েছে এবার। জন্ম জন্মান্তর আলোকে পুলকে ভরা যে দেশে যাবার স্বপ্ন দেখেছিলেন, যে দেশে যাবার প্রাণপণ করে গুরু নির্দেশিত পথে চলেছিলেন, আজ তিনি সে দেশে পৌঁছে গেছেন। আজ আকাশ মধুময়, বাতাস মধুময়, নদী মধুক্ষরা, আজ সমস্ত দুলোক মধুময়, মধুময় সমস্ত পৃথিবী।
গুরুকৃপায় তার মন্ত্র সিদ্ধ হয়েছে, তিনি জীবন মুক্ত। মাতৃকৃপা নেমে এসেছে মহাসাত্ত্বিক আধারে। কিন্তু মা কেবল সন্তানকে এটুকু দিয়েই তৃপ্ত হন না, তার ভাণ্ডারে যে অনন্ত ঐশ্বর্য। কন্যাকুমারী থেকে সীতারামের টেলিগ্রাম এসে পৌঁছল, কাম অ্যাট ওয়ান্স। কন্যাকুমারী মঠে পৌঁছে সীতারামের সুশীতল চরণ প্রান্তে দেহটাকে লুটিয়ে দিলেন পরাঙ্কুশ। নিমেষে উধাও হল তার 3 দিনের পথশ্রান্তি।
সীতারাম বাংলা থেকে আসা একটি পত্রবান পরাঙ্কুশকে দেখালেন। অসম্ভব শ্রদ্ধা করেন, মান্য করেন এমন একজন প্রিয়জন লিখেছেন তার সম্পর্কে অভিযোগ করে। পত্র পড়ে পরাঙ্কুশ বিস্মিত, ব্যথিত। ঠাকুরকে শুধু বললেন, বাবা, বাবা, তুমি কি এটা বিশ্বাস করো? শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশ্বাস করলে কি তোকে এটা দেখাতাম? এরপরই শ্রী শ্রী ঠাকুর পরাঙ্কুশকে বললেন, তোকে যে মন্ত্রগ্রাম দেওয়া হয়েছিল বল দেখি।
পরাঙ্কুশ নির্ভুলভাবে বলে গেলেন সমস্ত দেবদেবীর মন্ত্রগ্রাম। প্রসন্ন হেসে তাকে পাশের ঘরে নিয়ে গেলেন ঠাকুর।
ঘর রুদ্ধ করে তাকে উপদেশ করলেন মহাসাম্রাজ্য দীক্ষা। সঙ্গে সঙ্গে সমাধি, 2-2.5 ঘন্টা আসনে স্থির। এক সময় সমাধি থেকে বুদ্ধিত হলেন। দীক্ষার ক্রম অনুযায়ী মহাসাম্রাজ্য দীক্ষাই সর্বোচ্চ স্তরের দীক্ষা বলে তন্ত্রে কথিত হয়েছে।
যোগের অতি উচ্চ পর্যায়ে এভাবেই শ্রী শ্রী ঠাকুর স্থিতি করালেন তার পরাঙ্কুশকে।